মানুষ স্বপ্ন দেখে, কখনো সে স্বপ্নটা পূর্ণ হয়, আবারও কি কখনো বা সে স্বপ্নটা নষ্ট হয়ে যায়, কিন্তু মানুষ স্বপ্ন দেখা থামিয়ে দেয় না, স্বপ্নই মানুষকে বাঁচিয়ে রাখে। আমি খুব কাছ থেকে দেখেছি স্বপ্ন পূরণে মানুষ কি পরিমাণ খুশি হয়, আর এটাই বা দেখেছি আমি আমার দাদুকে দেখে। আমার বিশ্বাসই হতো না যে স্বপ্ন পূরণে মানুষ কতটা খুশি হতে পারে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো যেটা হয়েছিল, গত বছর আমার আব্বা, ফুফা, ফুপিরা সবাই হজে যায়, আর এটা দেখে আমাদের দাদু অনেক মনে কষ্ট পায়। তারও খুব ইচ্ছা সেও হজ করতে যাবে, কিন্তু আমার দাদুর শরীরের অবস্থা এতটাই খারাপ আর এত বেশি বয়স হয়ে গেছে যে কেউ সে রিস্কটা নিতে চাইছিল না। তার পরের বছর যখন এবার আবার সবাই হজে যাচ্ছিল, সবাই সিদ্ধান্ত নেয় এবার যাই হোক দাদুকে তারা সাথে করে নিয়ে যাবে, কারণ দাদুর এ করুণ চেহারা কেউ আর সহ্য করতে পারছিল না, বিশেষ করে দাদুর ছেলে মেয়েরা, নাতিপুতিরা। তা আমাদের দাদুও চলে আসে, যেহেতু তাদের ফ্লাইট ডেট চলে আসছে ঢাকায়, তারা দুদিন আগেই আসে, আমার বাসায় রেস্ট নিবে, কিছু কেনাকাটা আছে সেগুলো সেরে তারা চলে যাবে। আর যেটা হয় তাদের ফ্লাইট ডেটটা পিছিয়ে যায়, আর এই সুবাদে আমরা সবাই মিলে অনেকগুলো দিন একসাথেই ছিলাম, খুব সুন্দর জমজমাট সময় কাটিয়েছিলাম। কত খুনসুটি, কত কথাবার্তা, কত গল্প, দাদুর মজার মজার কথায় আমাদের দিনগুলা কেটে যেত। ফাইনালি সেদিনটাই চলে আসছে দাদুদের আজকে রাতে ফ্লাইট। আমরা সবাই মিলে সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম। এদিকে আমরা পপির জন্য অপেক্ষা করতেছি, পপি অফিস শেষ করে আসবে বলে ফোন দিছিল। দাদু তো একটু পরপরই ভুলে যায়, বারবার জিজ্ঞাসা করে পপি কই, পপির সাথে কেন দেখা হয় না। আবার বলি যে পপি আসতেছে পথে, কিছুক্ষণ পরে আবার জিজ্ঞাসা করে পপি কই। আর আমরা যখন সব কিছুই রেডি করলাম, দাদু তখন আবদার করে সে উবারে যাবে না, তার জন্য একটা সিএনজি কল দিতে। কিন্তু দাদুদের তিনজন মানুষ, সাথে ব্যাগপত্র এগুলো নিয়ে আসলে সিএনজিতে জায়গা হবে বলে আমার একদমই মনে হচ্ছিল না। কিন্তু দাদুর সুস্থতা সবার কাম্য, এজন্য যত কষ্টই হোক আমার বর গিয়ে একটা সিএনজি ম্যানেজ করে আনে। সিএনজিতে দাদুর কোনো রকম কষ্ট হয় না। তা আমরা সবাই যখন নিচে নেমে যাচ্ছিলাম তখনই পপির কল আসে, সে আসতেছে এবং প্রায় বাসার নিচেই চলে আসছে। এটা দাদুকে বলি আর দাদু খুব খুশি হয়ে যায়। আমরা সবাই চাই দাদু অনেক সুস্থ থাকুক এবং সুস্থ মতো আমাদের মাঝে আবার ফিরে আসুক। এই সুন্দর সময়গুলো হয়তো বা কাটাতে পারতাম না, এটাও আল্লাহর একটা ইচ্ছা যে সবাই বাসায় আসবে, ফ্লাইট ডেটও পিছিয়ে যাবে আর আমরা সবাই মিলে মজার মজার সময় কাটাবো। দাদু প্রায় আমাকে জিজ্ঞাসা করতো, এই বাসাটা ভাড়া কত, কত টাকা পুঁজি তো গো, কেন এতগুলা ভাড়া দেস? গ্রামের এই সহজ সরল মানুষগুলো একদমই বোঝে না যে জীবন আসলে কতটা কঠিন, জীবনের তাগিদে আমরা কখন কোথায় কিভাবে বাস করি এবং কেন থাকতে হয় আমাদেরকে। দাদুর জন্য অনেক অনেক দোয়া থাকবে। আমাদের দাদু এখনও আছেন, জীবিত আছেন, এ কথাটা শুনলেই অনেকে হা হয়ে যান। আমরা চাই আমাদের দাদু আরও অনেক অনেক বছর আমাদের সাথেই থাকুক। এই যে সিএনজিটা চলে আসছে, আর এই সিএনজিতে যেভাবে হোক সব ব্যাগপত্র গুছিয়ে দিয়ে দাদুদের দিতে হবে। আমরা কেউ আসলে এয়ারপোর্টে যাইনি বা যাব না বলে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমরা অনেক দিন একসাথেই ছিলাম, আমরা চাইছি যে বাসা থেকে তাদেরকে আমরা সুন্দরভাবে বিদায় দিব। এয়ারপোর্টে গিয়ে শুধু শুধু ঝামেলা করার কোনো দরকার নেই। আর ওখানে যেহেতু আমার ফুপা ফুপিরা সবাই আছে, সবার সাথে আমার আব্বা আম্মাদের দেখা হয়ে যাবে আর তারা সবাই মিলে একসাথেই হজের উদ্দেশ্যে রওনা দিবে। সবাই দোয়া করবেন তাদের জন্য, আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া থাকলো।
আমরা সবাই দাঁড়িয়েছিলাম আর বলতেছিলাম যে বাসাটা একদম ফাঁকা হয়ে গেছে, খুব মিস করব তাদের। কতদিন এই হচ্ছে উসিলায় আমরা একসাথে সময় কাটিয়েছি। জীবনের এই সুন্দর মুহূর্তগুলো বারবার ফিরে আসুক। ধন্যবাদ সবাইকে।